হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family। আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো, আমরাও কিন্তু ভালোই আছি। এই যে দেখতেই পাচ্ছ, সকাল সকাল আবির মুখে মাখানো ম্যাগি এসে আমাকে দিয়ে গেছে, ওর বুনুকে দিয়ে গেছে। তারপরে যাই হোক, এই যে দেখো বিল্ডিংয়ের ওরা সবাই চলে এসছে, মানে রং খেলার দিন, মানে হোলি টোলি নিয়ে আর কি। তো এটা কিন্তু মঙ্গলবার দিনের ভ্লগ। তো বিশ্বাস করতে পারবে না তোমরা, আজকে আমি কবার যে স্নান করেছি, চারবার স্নান হয়ে গেছে, মাথা ভিজিয়ে চারবার স্নান করেছি, মাথা টাথা একদম রঙে রং করে দিয়েছে। আর তোমাদের দাদা খাওয়া দাওয়া করতে এসেছিলো দুপুরবেলা, ওকেও আর কি একটু মাখিয়ে দিয়েছিল। তো যাই হোক, ওই জন্য দেখো মানে কি অবস্থা আর বলো না, আমার তো মানে আজকে এত কাপড় চোপড় ধোয়া কাচা, আর এই যে ব্যালকনিতে আবির যে যাওয়া হয়েছিল, ব্যালকনিতে আবির পরে একাকার, ঘরের মধ্যে একাকার, মানে সম্পূর্ণ তোমাদের সাথে আমি তুলেই ধরতে পারিনি, মানে সম্পূর্ণটা যে শেয়ার করব সেটা আমি করতেই পারিনি। তাড়াহুড়োর মধ্যে হট করে ওরা চলে এসেছিলো, এসে এরকম করে মাখিয়ে দিয়েছে। তারপরে আর হচ্ছে তোমার মানে মোবাইলে তোমাদের সাথে তুলে ধরবো না স্নান করতে যাবো ভেবেই পাচ্ছি না। ওই যে দেখো নিচে চলে গেছিলাম, ওরা সবাই ডাকা খুব করছিল, তাই গেছিলাম নিচে একটু সবাইকে দিয়ে টিয়ে আবার চলে এসেছি। বিশ্বাস করতে পারবো না, চারবার স্নান হয়ে গেছে, মাথা ভিজিয়ে চারবার স্নান করেছি, আর চারবারে কাপড় চোপড় কতগুলো হয়ে গেছে, মানে কাপড় ধোয়া কাচা ঘর মোছা, মানে আর বলো না, আমার যা অবস্থা আজকে হয়ে গেল না, মানে এরকমটা মানে কোনোবারও হয়নি। আর সত্যি কথা বলতে মামাম ছোটো, তার জন্য না আমি একদম আমার ইচ্ছে ছিল না, ভাবছিলাম যে ঠিক আছে আমি হচ্ছে সোমবার দিন হোলি খেলেছি, ঠিক আছে ওটাই হবে। আর মাম্মাম কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল, কারণ আমাকে ওইভাবে আবির দিচ্ছিল, তোমাদের দাদার কোলে থেকে প্রচণ্ড কান্নাকাটি করছিল, ভাবছে কি না কি হয়ে যাচ্ছে। ও তো আর সবটা বোঝে না, যখন বড় হবে তখন সবই বুঝতে পারবে, তাই না? এই দেখো সবাই গান চালু করে নিচে নাচছিল, সবাই বলছিল থাকো থাকো, কিন্তু আমি থাকছিলাম না, কারণ তোমাদের দাদা খেতে এসছে, ওই সুযোগে আমি হচ্ছে তোমার মানে স্নান করব, তো ওই টাইমে আর কি ওরা এসে আবির মাখিয়ে দিয়েছে। তো এবার মনে করো আবির নিয়ে তো ওইভাবে আর কতক্ষণ থাকবো বলো, ভাবিনি যে একজনের পরে একজন আসবে এভাবে আবির মাখাবে, নাহলে তো আমি স্নানই করতাম না, একবারই স্নান করতাম। এবার স্নান করে বেরোচ্ছি, দেখি ওরা চলে এসছে। যাই হোক, আজকে আর বেশি কিছু তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না। সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব ভালোভাবে থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।